অনেক দিনের ইচ্ছা ছিল দেশের বাইরে কোথাও ঘুরতে যাব, আর সেই শখ পূরণ করার জন্য এবার যে দেশটি সিলেক্ট করেছি সেই দেশটা হলো চায়না। চায়নার ভিসা পাওয়ার জন্য আমাদের মোটামুটি 6-7 দিনের মতো দৌড়াদৌড়ি করা লাগছে ঢাকার এখান থেকে সেখানে। অনেক কষ্টের পর অবশেষে আমরা চায়নার ভিসাটা সংগ্রহ করতে পারি। সকল জল্পনা কল্পনা শেষে 30 জুন 2024 2টা 55 মিনিটে আমাদের ফ্লাইট ঢাকা থেকে যাত্রা শুরু করবে। সো আমরা এখন যাচ্ছি ঢাকা এয়ারপোর্ট। এয়ারপোর্ট পৌঁছানোর পরে আমাদের প্রথম কাজ হলো মানি এক্সচেঞ্জ করা। মানি এক্সচেঞ্জের পরে আমরা সংগ্রহ করি বোর্ডিং পাস, তারপরে ইমিগ্রেশন, তারপরে অপেক্ষা করি আমাদের সেই বিমানের জন্য। আমাদের ফ্লাইট ছিল দুপুর 2টা 55 মিনিটে, আর আজকের ওয়েদারটা খুবই খারাপ। আকাশে প্রচুর বৃষ্টি থাকার পরেও ঠিক দুপুর 2টা 55 মিনিটে আমাদের প্লেনটি ঢাকা এয়ারপোর্ট ত্যাগ করে। যেহেতু মোটামুটি 3 ঘন্টার বেশি একটা ফ্লাইট থাকবে, সেহেতু ছোট্ট করে একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠেই দেখি খাবার চলে আসছে, খাবারগুলো খেয়ে নিলাম। কি কি খাবার দিচ্ছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু এটা একটা চাইনিজ এয়ারলাইন্স, সেহেতু খাবারের প্রতি তেমন একটা এক্সপেকটেশন রাখিনি, বাট খাবার হিসেবে যাই দিছে মোটামুটি আলহামদুলিল্লাহ খেয়ে ফেলছি। সব থেকে মজা যেটা লাগছে সেটা হলো অরেঞ্জ জুস। মাটি থেকে হাজার হাজার ফুট উপরে খাবার খাচ্ছে, আর খাবারের পাশে ঠিক এরকম একটা সুন্দর দৃশ্য দেখলে কার না ভালো না লাগে। খাবার দাবার শেষে আরো একটা লম্বা ঘুম দেই, আর ঘুম দিয়ে দেখি সরাসরি এয়ারপোর্ট চলে আসছি। এটা হলো কুনমিং এয়ারপোর্ট। ইন্টারন্যাশনাল ফ্লাইট গুলা অনেক উপর দিয়ে যাওয়ার কারণে মেঘগুলো খুব সুন্দরভাবে প্লেন থেকে উপভোগ করা যায়। সো ফাইনালি আমরা কুনমিং চলে আসছি, আর এখানে হলো আমাদের মেইন ইমিগ্রেশনটা হবে। এই এয়ারপোর্টে এসে সবচেয়ে কষ্টের বিষয় হলো আমরা তাদেরকে কি বলি তারাও বোঝে না, আর তারা কি বলে এটা আমরাও বুঝি না। সো আমরা এখন আছি চায়নার কুনমিং এয়ারপোর্টে। এখানে আসছি মাত্রই, এখন সন্ধ্যা 7টা বাজে। তো আমাদের আরো 12 ঘন্টার মতো এখানে ওয়েট করা লাগবে, যেহেতু আমাদের আগামীকালকে সকালে ফ্লাইট। আমাদের ইমিগ্রেশন শেষ, এখন আমরা আছি এয়ারপোর্টের বাহিরেও না, মানে ইমিগ্রেশনের পরে যে খালি স্পেসটা থাকে সেখানে। এই টেলিকম থেকে, এটা হলো ইউনিকম মেবি, চায়নার ইউনিকম টেলিকম। সো এখান থেকে আমরা একটা সিম সংগ্রহ করছি, যেটার মেয়াদ থাকবে হলো 1 মাস, আর এটাতে 60 জিবি প্লাস 200 মিনিট আছে মেবি। তো মিনিট তো আমাদের লাগবে না, আমরা দুইজন মিলে একটা সিম নিছি। সিম কেনার পরে এই বাঙালি ভাইয়ের সাথে তার হোটেলে চলে যায় এবং সেখানে আমরা রাতে যাপন করি। তার হোটেলে খাবার দাবারের সাথে সাথে তার ব্যবহার ছিল অমায়িক সুন্দর। চায়নাতে এসে এত সুন্দর একটা পরিবেশে থাকতে পারবো এবং বাঙালি খাবার খেতে পারবো যা কল্পনার বাইরে ছিল। তাদের এই সার্ভিসের মধ্যে ছিল আমাদেরকে এয়ারপোর্ট থেকে পিক আপ করা এবং রাত্রে খাবার দাবার করা, সকালে ব্রেকফাস্ট করা এবং সকালে এয়ারপোর্টে ড্রপ করা। এইসব সার্ভিসের জন্য আমাদের দুইজনের খরচ হয়েছে 3400 বাংলা টাকা। আর আজকে হলো চায়নাতে আমাদের দ্বিতীয় দিন, আর আজকে আমরা যাচ্ছি কুনমিং থেকে হেফেই শহর। আমরা যে ইউনিভার্সিটিতে প্রোগ্রামে জয়েন করার জন্য এসেছি সেটা হলো হেফেই শহরে। আর হেফেই শহরে যাচ্ছি আমরা একটা ডোমেস্টিক ফ্লাইটে। ওয়েদার খারাপ থাকার কারণে এই রুটের ফ্লাইটটি 2 ঘন্টার মতো ডিলে করে। আর এই সময়ে আমরা এই এয়ারপোর্ট ঘুরে ঘুরে দেখেছি। দীর্ঘ সময় অপেক্ষা করার পরে 11টা 5 মিনিটে আমাদেরকে নিয়ে যাত্রা শুরু করে এই বিমানটি। এই ফ্লাইটের ডিউরেশন ছিল 2 ঘন্টার মতো। আর এই ফ্লাইটে খাবার দাবারের মান একদম জঘন্য, যেহেতু এটা চায়নার একটা ডোমেস্টিক ফ্লাইট সেহেতু খাবারগুলো ওইভাবে সার্ভ করা হয়েছিল। একটার কিছু সময় পরে আমরা চলে আসি হেফেই এয়ারপোর্ট। হেফেই এয়ারপোর্ট থেকে আমরা যে ইউনিভার্সিটিতে এসেছি সেই ইউনিভার্সিটির নিজস্ব গাড়ি দিয়ে আমরা চলে আসি ইউনিভার্সিটির হোটেল। ঢাকা থেকে চায়না পর্যন্ত খুবই লম্বা একটা জার্নি ছিল, সো আমাদের একটু রেস্টের প্রয়োজন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।